নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নূতন ধরনের ভিডিও। দেখুন জাল ফেলে কিভাবে মাছ ধরা হয়, আমাদের পুকুর থেকে কত মাছ ধরবো আজকের আপনাদের দেখাবো আস্তে আস্তে। দেখুন আমাদের এই পুকুর কি সুন্দরভাবে মাছ ধরা হবে। আমাদের এক কাকা মাছ জাল ফেলছে, এই পড়লো জাল। দেখুন আপনারা কত সুন্দরভাবে জালটা পড়লো গোলভাবে। এবার আস্তে আস্তে জাল টানা হবে, টেনে মাছ ধরা হবে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হিসু করো। হ্যাঁ
আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। অনেক নূতন নূতন ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য।
না, ওখানে দাঁড়িয়ে হিসু করো,
বন্ধুরা, পুকুরে সাধারণত মিষ্টি জলের মাছ থাকে।
ওখানে দাঁড়িয়ে হিসুটা করো।
আমাদের এই পুকুরে রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, পাঙ্গাস, ট্যাংরা, রূপচাঁদা সব ধরনের মাছই আছে।
হিসু করো, ওখানে দাঁড়িয়ে হিসু করো।
দেখুন জাল টানা চলছে, জাল তোলা হচ্ছে আস্তে আস্তে। এবার আপনাদের মাছ দেখাবো আমি। এখন একটা মাছ পড়েছে, এই দেখুন এটা হচ্ছে রুই মাছ।
কি মাছ? রুই রুই রুই,
দেখুন নিয়ে আসছে। দেখুন অনেক রকম মাছ পড়েছে, আপনাদের দেখাবো, আস্তে আস্তেই দেখাবো। সবাই দেখতে থাকুন, সবাই খুব আনন্দ পাবেন। দেখুন একদম জ্যান্ত মাছ, পুকুর থেকে সবে ধরা হলো।
বড় রুই।
দেখুন এটা হচ্ছে রুই। এই দেখুন আবার মাঝের সেইগুলো হলো পাঙাশ ট্যাংরা, বেশি বড় হয়নি, ছোট ছোট বাচ্চা এগুলো।
হলো পাঙাশ ট্যাংরা।
আবার জাল ফেলা হয়েছে। দেখুন আপনারা সঙ্গে থাকুন, শুধু দেখতে থাকুন আর আনন্দ নিন।
মাছ পড়েছে দেখেছিস?
মাছপ্রেমিক বন্ধুরা, যারা মাছ ভালোবাসেন, দেখতে ভালোবাসেন, মাছ ধরতে ভালোবাসেন।
উঠলে হয়।
বন্ধুরা, আপনাদেরও জানি ইচ্ছে করে মাছ দেখতে, মাছ ধরতে, কিন্তু সবার সুযোগ হয়ে ওঠে না। তাই আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কখনো সুযোগ পান বন্ধুরা, আপনাদের আমি বলবো অবশ্যই আপনারা বেরিয়ে পড়ুন কোনো দূর নদী বা সমুদ্র বা কোনো পুকুরে, সুযোগ পেলেই মাছ ধরুন। দেখবেন এক আলাদা রকম আনন্দ। মাছ খাওয়ার থেকে মাছ ধরার আনন্দ সবথেকে বেশি থাকে, খুব ভালো লাগে। আমি জানি, আমি ফিল করি, আপনারা আশা করি আমার সঙ্গে সহমত।
কি পড়েছে এটা? এ গ্লাস কাপ পড়েছে একটা। ধুস, নোংরাতে ভর্তি হয়ে গেছে। ধুস ধুস, বন্ধ। কতগুলো পড়েছে এগুলো? পাঁচ ট্যাংরা। পরে বলবো আবার।
এবার তো বাবা।
মাছ টুং টুং। এই মাছ ছাড়ানো যা সমস্যা না।
ট্যাংরা মাছের দুটো কাঁটা থাকে, খুব বড়, খুব ধারালো হয়, করাতের মতো। এই জন্যই মাছটা খুব আটকে যায় জালে, খুব সমস্যা ছাড়ানো।
নমস্কার বন্ধু।
একটু একটু করে, একটা একটা করে অনেক সময় ধরে ছাড়াতে হয়, না হলে হাতে ফুটে যাওয়ার চান্স থাকে। দেখুন মাছটা আবার ফেলা হয়েছে জাল, জাল তোলা হচ্ছে।
টান টান।
দেখুন অনেক মাছ পড়েছে, ছোট ছোট, বেশি বড় মাছ পড়ছে না আজকে।
ছোট ছোট কাতলা মাছের বাচ্চা বললাম।
আপনাদের দেখাবো, দেখতে থাকুন। জাল ধোয়া হচ্ছে, মাছ অনেক পড়েছে, আবার নতুন করে জাল ফেলা হয়েছে। দেখুন বাইরের পরিবেশটা তখন কত সুন্দর, ভালো লাগবে আপনাদের। পুকুরে জাল ফেলা বেশ ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে লাইক করুন। দেখুন কত মাছ পড়েছে, এবার দেখাবো আপনাদের আমি আমাদের আজকে সারাদিনের পরিশ্রমের। এই দেখুন এই মাছগুলো পড়েছে, তেলাপিয়া, পাঙাশ ট্যাংরা। কিছু মাছ ছেড়ে দেওয়া হয়েছে, সব মাছ নেওয়া হয়নি, বেশিরভাগ মাছটাই ছেড়ে দেওয়া হয়েছে। ছোটোগুলো যেগুলো মনে হয়েছে নেওয়ার মতো সেগুলো নেওয়া হয়েছে। আপনারা সঙ্গে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদেরকে উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আপনারা কমেন্ট করুন, আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা বলতে পারেন, আমাদের কমেন্ট করতে পারেন। কোনো মাছ কেনার দরকার হলে আপনারা অবশ্যই কমেন্ট করুন।